হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা দারুণ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। গল্পটা শোনো আর অনেক কিছুই বুঝতে পারবে। শেষ পর্যন্ত গল্পটা শুনতে থাকো, আমার সঙ্গে থেকো। একটা বাবা মার একটা ছেলে ছিল। ছেলেটা একদিন এসছে বাবার কাছে, বলছে যে বাবা, আমার নতুন ফোন লাগবে, আমার ওই ফোনটা খুব হ্যাং করছে। তো তখন মা বলে উঠল যে বাবা, এই তো কবে আর কদিন পরে তোমার জন্মদিন আছে, তখন তোমাকে নতুন ফোন দেবো, এখন ওটাতেই কাজ চালাও। তারপরে ওর বাবা বলল যে এই নে আমার ফোনটা নে, তুই আমার ফোনটাতে আপাতত কাজ চালা, তুই তারপরে আমি কিছুদিন দাঁড়া, তারপরে তোকে আমি কিনে দেবো। তখন বলছে যে না, আমার এক্ষুনি চাই, আমার এক্ষুনি চাই তো চাই। তো সেই জন্য বলছে যে যদি আমার ভরণ পোষণের দায়িত্ব সব কিছু কিনে দিতে নাই পারো, তাহলে আমাকে দুনিয়াতে এনেছো কেন? আমি তাহলে তোমাদের কাছে থাকবো না। তখন ও রেগে মেগে একটা ব্যাগের ভেতরে ও হাতের কাছে যা পেলো, একটা ডায়েরি পেলো, ঢুকিয়ে নিল, নিয়ে বাইরে বেরিয়ে গেল। বলছে আমি এই ঘরে আর থাকবোই না, চলে গেল। তখন ও একটা বাগানে গিয়ে বসলো। বাগানে গিয়ে বসার পরে খানিকক্ষণ পর ভাবছে যে আমি আমার বন্ধুদের কথা দিয়েছি যে নতুন ফোন কিনবো, তাদেরকে মুখ দেখাবো কী করে। এরকম ভাবছে, সাত পাঁচ ভাবতে ভাবতে দেখছে যে দেখি তো আমার খিদে খিদে পাচ্ছে, একটু ব্যাগটা খুলে দেখি তো আমার ব্যাগে কী আছে। তখন ব্যাগটা খুলে দেখছে কিছুই নেই, তবে একটা রাগের মাথায় ডায়েরি ঢুকিয়ে এনেছে। <clears throat> ডায়েরিটা হচ্ছে ওর বাবার। ডায়েরিটা খুলে তখন বলছে যে তাহলে এই বাবার তো এই হিসাবের ডায়েরি, এটার মধ্যে সব লেখা থাকবে যে বাবা কোথায় কি খরচা করে, বাবা নিজে কি খরচা করে, সবার বেলায় আছে আর আমার বেলায় থাকবে না, দেখি না কি কি বাবা খরচা করে। তখন ও খুলে দেখছে, প্রথম পাতায় লেখা যে ইলেকট্রিক বিল এত, ফোনের বিল এত, ছেলের স্কুলের খরচা এত, টিউশন খরচা এত, কম্পিউটার খরচা এত, এইরকমই অনেক লম্বা লিস্ট বানানো। বাবার নিজের কোনো লিস্ট নেই যে বাবা এই জায়গায় ঘুরতে গেছে বা বাবা দামি কোনো জিনিস, এক্সপেন্সিভ কোনো জিনিস আর কি কিনেছে, সেইগুলো কিন্তু মা বাবার কোনো লিস্টে সেরকম কোনো হিসাব নেই। তখন ও বুঝতে পারছে তাহলে কি বাবা এরকমভাবেই তাহলে খরচা করে। আর প্রত্যেকটা পেজে লেখা যে I can do it, I have to do it, মানে ও একটা বাবা প্রত্যেকটা পেজে ডায়েরিতে ওটা লিখে রেখেছিলো। মানে একটা মানে কাকে কি ফেরত দিতে হবে, একটা মানে মানসিক চাপের মধ্যে তিনি থাকতেন, তার বাবা। তো সে সবটাই বুঝতে পারলো। তখন তখন ও বুঝতে পারলো যে বাবা তাহলে এই মনোভাব নিয়ে চলে যে আমি পারবোই, আমাকে আমাকে পারতেই হবে, আমার ছেলে বউ আমার পরিবারের জন্য আমাকে পারতেই হবে। তখন ও নিজের ভুলটা বুঝতে পেরে ঘরে ফিরে গেল। ঘরে ফিরতেই তখন ও দেখে যে বাবা মা টেবিলের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছে। তখন কাঁদতে দেখে ওরও খুব খারাপ লাগলো। তখন বাবাকে জড়িয়ে ধরলো, নিয়ে তখন বলছে যে হ্যাঁ, বাবা, আমার ভুল হয়ে গেছে। তখন ও বলছে যে না বাবা, তুই শোন না, আমার না তো আর কিছুদিন দুদিন দাঁড়া, আমি না তোকে একটা নতুন ফোন কিনে দেবো। তখন ও বলছে যে বাবা, তুমি কি করে দেবে, তোমার তো আগের থেকেই এত লোন আছে, তুমি কি করে দেবে বলো? তখন ওর মা তখন বলে উঠল যে না বাবা শোন না, আমার একটা না সোনার চেন আছে, ওইটা বিকে তো তোর ফোন চলে আসবে, তো সেটা বিকেই নিস এ ফোনটা। তো একটু একটু দুদিন দাঁড়া, তাহলেই কিনে দেবে তোর বাবা, না হলে। নিয়ে তখন বলছে যে, তখন ও কেঁদে মায়ের পায়ে লুটিয়ে বলল যে তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার এই ভুল আর কোনো দিন হবে না। তোমরা যে সর্বস্বটা দিয়ে আমাকে করছ, আমাকে দেওয়ার চেষ্টা করছ, কিন্তু আমি শুধু নিকড়েই নিচ্ছি, আমি তোমাদেরকে কিচ্ছু দিতে পারছি না, তোমাদেরকে কিচ্ছু খুশি দিতে পারছি না, আমি নিজের খুশি থাকার জন্য তোমাদের কাছে শুধু চেয়েই বেড়াচ্ছি। তো তখন বলছে আমার এই শো অফের দরকার নেই, আমার শো অফের দরকার নেই, বন্ধুদেরকে দেখানোর আমার দরকার নেই, আমার আর্থিক সমস্যার মধ্যে যে বাবা মা চলে সেটা আমাকে বুঝতে হবে। হ্যাঁ, তো আমাকে তোমরা ক্ষমা করে দাও। এইভাবে তারা ভুল বুঝতে, ছেলেটা ভুল বুঝতে পারলো এবং তা মা বাবার কাছেও সে প্রিয় হয়ে গেল। তো যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ, যে ছেলে মেয়েই এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ যে দয়া করে তার মা বাবাকে চাপ সৃষ্টি করবে না, তাদের আর্থিক সমস্যার কথা একটুখানি ভেবে দেখবে। হ্যাঁ, তাদের প্রতি দয়াবান একটুখানি হও, তাদের প্রতি দয়াবান হলে দেখবে তারা ঠিক তোমার ভালোর জন্যই কিন্তু সঞ্চয় করে রাখছে, তোমাকে দেওয়ার জন্যেই, তোমাকে ভবিষ্যতে আরও বড় করার জন্যেই কিন্তু সঞ্চয় করে রাখছে। তোমাকে সবটুকু দেওয়ার জন্য তারা কিন্তু চেষ্টা করে, কিন্তু তাদেরকে চাপের মধ্যে কিন্তু ফেলবে না, মানসিক দ্বন্দ্বের মধ্যে কিন্তু ফেলবে না, এইটুকুই রিকোয়েস্ট। আর আমি শেষে আরেকটা কথা বলবো যে ছোটোদের ছোটোর থেকেই শেখান যে কষ্ট করে কীভাবে বড় করতে হয়। যে কোনো বাচ্চা চাইলো সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিলাম, বা কোনো এক্সপেন্সিভ জিনিস, দামি জিনিস তাদের হাতে তুলে দিলাম, হ্যাঁ, শো অফের জন্য হোক বা তাদেরকে ভালোবেসেই হোক। হ্যাঁ, ভালোবেসে গিফট কেন দেবেন না, ভালোবেসে গিফট দেবেন, কিন্তু খুব দামি দামি কিছু জিনিস না, তাদেরকেও কিন্তু কষ্টটা শেখান। হ্যাঁ, সঙ্গে সঙ্গে চাইলেই কিন্তু দিয়ে দেবেন না।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভিডিও বা গল্প নিয়ে। গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।